DIGIPIN বিষয়টা কি?
আর DIGIPIN হলো প্রত্যেকটা এলাকা ভিত্তিক একটা পিন নাম্বার থাকে, এটা ডিজিটালি পিন নাম্বার। এটা নতুন একটা সিস্টেম চালু হয়েছে, ডিজিটালি একটা অ্যাড্রেস সিস্টেম বলতে পারো এটাকে। ডেলিভারি করতে যাতে সুবিধা হয়। পিন খুললে কি হবে, তুমি একটা পিন নাম্বার দিয়েছো, সেই পিন নাম্বারটা কিন্তু অনেকটা এলাকা জুড়ে তোমার নির্দিষ্ট লোকেশনে খুঁজে পাবে না।
অনেকটা এলাকা জুড়ে থাকে,
আর এটা হলো তুমি যে জায়গার ডিজিপিনটা দেবে সেই নির্দিষ্ট লোকেশনে বা তোমার সেই জায়গায় চলে আসবে।
মানে এলাকাটা খুঁজে পেতে খুব বেশি সহযোগিতা করে।
হ্যাঁ, মানে এলাকায় কি তোমার নির্দিষ্ট বাড়ি, নির্দিষ্ট দোকান, নির্দিষ্ট জায়গাটাই কিন্তু সেই জায়গাটায় চলে আসবে।
আচ্ছা,
প্রত্যেকটা নির্দিষ্ট জায়গা সেই লোকেশন ওয়াইজ একটা করে DIGIPIN হয়, দশটা অক্ষরে DIGIPIN একটা কি থাকে, এটা নিয়ে একটা DIGIPIN.
কিভাবে বের করবো এটা?
তুমি তোমার নির্দিষ্ট লোকেশনে DIGIPIN বের করার জন্য তুমি তোমার মোবাইলে গুগল ক্রোমটা ওপেন করবে, এই ধরনের ইন্টারফেস আসবে। এবার সার্চ বক্সের মধ্যে লিখবে নো your DIGIPIN, লিখে সার্চ করবে, এই ধরনের ইন্টারফেস আসবে। এবার যে ফার্স্ট লিঙ্কটা পাবে সেই লিঙ্কের মধ্যে ক্লিক করবে, ওগুলোকে তোমাকে পারমিশন দিয়ে দিতে হবে, I consent click করবে, লোকেশনটা এখানে শো করছে। তার সঙ্গে সঙ্গে তোমার যে এই লোকেশনে যে DIGIPIN সেটা এখানে দেখো শো করছে। এবারে এই নাম্বারটা যদি দিয়ে দাও তাহলে তোমার যে ডেলিভারি বয় বা যারা কুরিয়ার সার্ভিস করে বা তোমার কোনো ফায়ার ব্রিগেডে যারা আছে তার নির্দিষ্ট সেই লোকেশনে কিন্তু সহজেই পৌঁছাতে পারবে,
একবারে সেই নির্দিষ্ট জায়গাতে।
একদম নির্দিষ্ট জায়গাতে। যদি আপনার নির্দিষ্ট লোকেশনে যদি DIGIPIN বের করতে চান তাহলে এই প্রসেসে বের করতে হবে। এটি ইন্ডিয়ান পোস্ট অফিস এবং হায়দ্রাবাদ আইআইটি নতুন একটা অ্যাড্রেস সিস্টেম চালু করেছে। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় শেয়ার করুন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য পেজটিকে ফলো করুন। ধন্যবাদ।